অনেকদিন ধরে ভাবছিলাম ফেসবুকের ইনকাম দিয়ে জামাইকে কিছু একটা গিফট করব অথবা বাসার কাজে লাগিয়ে এরকম একটা জিনিস কিনবো। অ্যান্ড সাথে এবার আমি টুকটাক অনেকগুলো নিজের জন্য মেকআপ কিনেছি। তো সবকিছু নিয়ে থাকছে আজকে ভ্লগ। গুড মর্নিং সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। ঘুম থেকে ওঠার পরে আমি সব সময় হালকা কুসুম গরম পানির সাথে একটু লেবুর রস মিশিয়ে খাই। আগে তো বলেছি যে অ্যাপেল সিডার খেতাম, বাট ওটা এখন নাই, তাই এখন হচ্ছে কুসুম গরম পানির সাথে লেবুর রসটা মিশিয়ে খাই। আর এরপরে আমি চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আমি কিন্তু কুসুম গরম পানি বা লেবু পানি খাওয়ার প্রায় 15 থেকে 20 মিনিট পরে ব্রেকফাস্টটা নিব। আমি কিন্তু এখন রেগুলার একটা করে অথবা দুইটা করে সকালবেলা ব্রেকফাস্টে ডিম খাই, সেটা বয়েল এগ হোক বা সেটা ডিমের অমলেট হোক বা ডিম পোচ হোক, যে কোনো একটা আমি খাই সবসময়। আর এই ব্রেকফাস্টটা তো আমি তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, এটাও কিন্তু আমি প্রায় সময় খাই আর খুব মজা লাগে। এটা খেলে না পেটটা অনেক ভরে ভরে থাকে। তুমি তোমার পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে এটা করতে পারবা। জাস্ট হালকা একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি একটু ভেজে নিয়েছি বাটারের মধ্যে। তারপর বাটার দিয়ে হচ্ছে আমি এখন দুইটা ডিম পোচ করে নিব। আমার সবসময় ডিম পোচ করতে গেলে না ডিমের কুসুমটা ভেঙে যায়, মানে খুব কম সময় ডিম পোচটা সুন্দর করে হয়। আর এখানে আমি হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, একটু মিক্স হার্ব দিয়ে দিলাম উপর দিয়ে। আবার তুমি চাইলে কিন্তু এই ভেজিসগুলোর সাথে একটা বয়েল এগ অথবা দুইটা বয়েল এগকে টুকরো টুকরো করে কেটে কেটে দিয়ে এটার সাথে মিক্স করে এগ সালাদ বানিয়ে খেতে পারো, ওটাও কিন্তু খুব মজা। আমি ইদানিং চাটা খুব অ্যাভয়েড করছি, কারণ আমি হচ্ছে চিনি ছাড়া চা খেতে পারি না, বাট সেদিন আমার খুব মাথা ধরেছিল, জাস্ট অল্প একটু গুড় মিক্স করে এক কাপ চা খেয়েছি। আর এখানে আমি একটু চিকেন রান্না করছি। আজকে না আমি একটু নতুন ভাবে চিকেনটা রান্না করছি। আমি ইউটিউব দেখে দেখে ইন্ডিয়ান একটা রেসিপি থেকে দেখে এই চিকেনটা রান্না করতেছি। খুবই ইজি, আমরা জাস্ট নর্মালি যেভাবে চিকেন রান্না করি ওভাবে চিকেনটা রান্না করব, কিন্তু এখানে কিন্তু চিকেনটা আগে থেকে ওরা ফ্রাই করেনি, জাস্ট ব্রয়লার মুরগিকে নর্মাল ভাবে মশলা টশলা দিয়ে রান্না করে ফেলছে। পরে তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে চিকেনের পিসগুলোকে ওই তেলের মধ্যে কিন্তু ভেজে নিয়েছে, পরে ওই তেলটা সহ ঝোলটার মধ্যে অ্যাড করে ফেলছে। এত মজা হয় এটা খেতে, ঝোলটা একদম মাখা মাখা থাকে আর হাঁসের মাংস খেতে যেরকম টেস্ট হয় না, এই চিকেনটা কিন্তু একদম ওরকম হয়েছে। তোমরা চাইলে এটা বাসায় ট্রাই করে একদিন দেখতে পারো, খুবই মজা লাগবে খেতে। অনেকদিন পর নিজের জন্য কিছু মেকআপ প্রোডাক্ট কিনেছি, এগুলো আমি আমার নিজের টাকা দিয়ে কিনছি। আমার জামাই বলছে এখন থেকে নাকি সে আমাকে আর কিছু কিনে দিবে না, আমি যাই কিনবো সব নিজের টাকা দিয়ে কিনবো, নিজের টাকা দিয়ে খাবো। দোসাটাও কিন্তু আমি আমার টাকা দিয়ে খাইছি, আমার জামাই আমাকে কিছুই খাওয়াচ্ছিল না সেদিন। তারপর ওখান থেকে আমরা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের যে ফার্নিচারের শপগুলো আছে ওখানে চলে আসি। এখান থেকে আমি হচ্ছে আমার জামাইকে একটা জিনিস গিফট করব, অথবা আমি আমার বাসার জন্যই কিনবো, ওকে গিফট করলে তো সেটা বাসার কাজেই আসবে। তো ভাবলাম যে ওই জিনিসটা আমি আমার ফেসবুক থেকে যে ইনকামটা আসে ওইটা দিয়ে কিনে দিব, একটা স্মৃতি হিসেবে থাকবে। তো ওটা দেখলে বারবার মনে করবো যেটা ফেসবুক থেকে যে আর্নিংটা আসে ওইটা দিয়ে কিনছি। এখন চলো তোমাদেরকে কি কি মেকআপ কিনছি ওগুলো একটু দেখাই। খুব অল্প কোয়ান্টিটির মেকআপ নিয়েছি, অত বেশি না। আর এই কম্প্যাক্টটা দেখতে পাচ্ছ না, এটা না এত ভালো, এটার প্যাকেজিংটা দেখো, মানে কি একটা লাক্সারিয়াস একটা প্যাকেজিং। আমার প্যাকেজিংটা দেখে বেশি ভালো লাগছে, এটা মেইনলি আমি প্যাকেজিংটা দেখেই নিছি। পশ পশ একটা ভাইবস দিচ্ছি। এই কম্প্যাক্টটার কভারেজ এত ভালো হবে আমি একদমই এক্সপেক্ট করিনি। ধরো তুমি হালকা একটু বিবি ক্রিম ইউজ করলা বা হালকা একটু ধরো ফাউন্ডেশন ইউজ করার পরে তুমি যদি এই কম্প্যাক্টটা ইউজ করো, তোমার আর কোনো কিছুই লাগবে না, খুব ভালো একটা কভারেজ দেয়। দেন এখানে টুকটাক আরো কিছু মেকআপ প্রোডাক্ট নিয়েছি, একটা হেয়ার ক্রিম নিয়েছি জামাইয়ের জন্য।
এটার জন্য আমার জামাই এটাকে কি বলে, বাদাম ভাজতেছে। কি বাদাম?
Roasted salted
Roasted salted nuts. Oh my God.
Roasted salted peanut.
সেদিন তানভীর অনেকগুলো বাদামও নিয়ে আসছে। ও জাস্ট হালকা একটু মশলা টশলা দিয়ে ওগুলোকে একটু ভেজে নিচ্ছে। তোমরা চাইলে এই বাদামগুলো দিয়ে সালাদ বানিয়ে খেতে পারবা, আবার যখন ক্ষুধা লাগবে এগুলো এমনিও খেতে পারবা। তারপর ডিনারে আমি যে ভেজ মোমোগুলো বানিয়ে রেখেছিলাম আগে, ওগুলাই খেলাম। আর এরপর দিন আমার আরো একটা পার্সেল আসে মেকআপ প্রোডাক্টের। এগুলো কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছি, আমাকে কেউ পাঠায়নি। এই প্রোডাক্টগুলো আমি লিরা ইম্পোর্টে যাওয়ার আগের দিনে একটা অনলাইন পেজ থেকে অর্ডার করি, তাই লিরা ইম্পোর্ট থেকে আমি বেশি কিছু কিনি নাই। এখান থেকে কিন্তু কিছু প্রোডাক্ট আমি আমার নিজের জন্য রেখেছি, আর কিছু প্রোডাক্ট আমি আমার বোনকে গিফট করেছি তার বার্থডে উপলক্ষে, তোমরা অলরেডি দেখে ফেলছো। এবার আমি মেকআপ প্রোডাক্টগুলো কিনে অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম, স্পেশালি লিপস্টিক গুলো নিয়ে, কারণ অনলাইন থেকে লিপস্টিক গুলো নিলে মাঝে মাঝে না শেডটা সেম টু সেম হয় না, তুমি যে শেডটা চাচ্ছ ওই শেডটা কিন্তু মাঝে মাঝে মানে সেম হয় না। বাট এবার লিপস্টিক গুলো কেনার পরে আমার মন একদম খুশি হয়ে গেছে। আমি যেরকম শেড গুলো চেয়েছি একদম শেড গুলো ওরকমই ছিল। এই লিপস্টিকটা আবার রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। এটা সেমি ম্যাট ছিল। আমার কাছে ইদানিং না ম্যাট লিপস্টিক গুলো কেন জানি ভালো লাগে না, লিপসটা একদম ড্রাই হয়ে থাকে লিপসে যখন ইউজ করি। যাই হোক, এই 2 দিন পরে হচ্ছে আমি বাসার জন্য যে জিনিসটা অর্ডার করেছিলাম ওটা চলে আসছে। এটা কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়েছি। একটা সত্যি কথা কি জানো, আমার বাসার জন্য যদি আমি কোনো একটা ফার্নিচার কিনি বা বানাই, ওই ফার্নিচারটা আমার কিনতে বা বানাতে যত টাকা না লাগে তার থেকে বেশি টাকা লাগে হচ্ছে আমার এটা বাসায় নিয়ে এসে মানে নিচ থেকে উপরে উঠাইতে। কারণ আমার বাসা যেহেতু 10 তলায়, সো এটা নিচ থেকে 10 তলায় উঠাইতে কিন্তু আমার এটা কেনার থেকে মজুরিটা বেশি চলে আসে। আমার বাসাটা যেহেতু ছোট, সো খুব মেপে মেপে আমাকে জিনিস বানাতে হয়। আমার ভ্যানিটির এই সাইডটা খালি ছিল অনেকদিন ধরে, আমি ভাবছিলাম যে এখানে কিছু একটা দিব, কারণ আমাদের দুজনের কাপড় চোপড় এত বেশি হয়ে গেছে যে আমাদের একটা আলমারিতে হচ্ছে না। তারপর আমি চিন্তা করলাম যে তানভীরের জন্য কিছু একটা কিনে দিই, যাতে ওর সবকিছু একটাতেই থাকবে, আমার জামাইয়ের অ্যাটলিস্ট কিছু একটা হবে নিজস্ব, কারণ আলমারির মধ্যে আমি ওকে খুব একটা স্পেস দিই না, ওখানে বেশিরভাগ জিনিসপত্র আমার। ওর জন্য আমি কোনো কিছুই গুছায় রাখতে পারি না। ও হচ্ছে একটা জিনিস নিতে গেলে 10টা জিনিস ফেলবে, তাই ভাবলাম যে ওকে কিছু একটা কিনে আলাদা করে দিব, আমি আমার সাথে আলমারিতে আর একদমই জায়গা দিব না। বাট এখানে ওকে জাস্ট আমি 3টা ড্রয়ার দিব। একটা ড্রয়ারে হচ্ছে আমি আমাদের বাসার যত বেডশিট আছে, কাঁথা আছে, ওগুলো রাখবো। জিনিসটা যেহেতু ওর জন্য নিছি, তাই ও এটার খুব কেয়ার করতেছে, খুব মোছামুছি করতেছে। এটা যদি এখন আমার জন্য হতো, জীবনে এখানে এত মোছামুছি করতো না। এন্ড তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা এটা কেমন হয়েছে।